আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে। ভাই একটু স্কিপ করছিলাম, আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, দুটো একই নামে আছে। তো যারা যারা আমার ভিডিও দেখে থাকেন প্রতিনিয়ত প্রতিনিয়ত, এখন যারা নতুন আছেন প্লে দিয়ে রাখছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, তো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করলে সুবিধা হলো আপনাদের, আমারও একটু উপকার হবে, হবে না এরকম কিছু না, আমারও উপকার হলো, অন্য অন্য ভাই বোনদেরও উপকার হলো,
নবীর থেকে বাড়ি করে এ তো বাড়ি ঘরের মাইকেছে বাড়ি ঘরের লগে দিয়ে না আজকে না আপনার এগারো শতক
ভিডিওগুলো একটু ছড়ালো, অন্য অন্যরাও দেখতে পেলো। আর একটা সুবিধা কি, আপনাদের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, যারা নাকি প্রতিনিয়ত অপেক্ষায় থাকেন যে আসলে আপনার বাজেট অনুযায়ী জায়গাটা কবে আসবে, কখন আসবে, এরকম অনেক ভাই আমার কাছে শেয়ার করেন, এই জন্য কথাটা বললাম।
বারো ফুট
অনেকেই আমার কাছে শেয়ার করেন, ভাই প্রতিদিন আপনার ভিডিও দেখে থাকি যে আমার বাজেট অনুযায়ী কবে আমি জায়গাটা পাবো দেখে থাকি। তো ভাই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি বলবো তো চ্যানেলটা তো আপনাদেরই, আসলে আমি অনেক ভিডিওতেই বলছি যে আসলে আমার এই লাইনে আসারও ইচ্ছে ছিল না, কখনোই ছিল না, চিন্তাও ছিল না, আসারও ছিল না। তো আমার আসলে নিজের চ্যানেলের নিজের জায়গা বিক্রি করার জন্যই আসলে আমি চ্যানেলটা যখন এমনি খামখেয়ালি করেই খুলছিলাম। তো এর পরবর্তীতে আসলে আপনাদের রিকোয়েস্টেই আমার এই পর্যন্ত আসা। তো আমি আসলে এখন চিন্তা ভাবনা করছি আর কি, আসলে যদি মানুষের উপকার করা যায় তাহলে না একটু করি এই আর কি। আর এইখানে যে আমার একটা হাতি করা একটা ইনকাম আছে এরকম কোনো কিছুই না, অথবা ভবিষ্যতে হবে ফেসবুক ইউটিউব থেকে ভালো একটা ইনকাম পাবো, পরবর্তীতে অন্য অন্য ভিডিও যদি বানাই পাশাপাশি পরবর্তীতে ইনশাআল্লাহ হবে। তো এই মুহূর্তে তেমন একটা কিছুই না, আসলে আমার খরচটাও প্রতিদিনের ওঠে না, যে খরচটা আমি করি আর কি আপনাদের জন্য চারিদিকে ঘুরে ঘুরে যে ভিডিওগুলি করি, আমার হুন্ডা দিয়ে গেলে তেল খরচ আছে, অটো দিয়ে গেলে অটো ভাড়া আছে, যেভাবে হোক আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কুমিল্লা শহরের চারিদিকটাই ঘোরার চেষ্টা করি এবং আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমিও কালেকশন করার চেষ্টা করি। তো অনেক ভাই চেয়েছেন, অনেক দূরে দূরেও জায়গা চান, আসলে সম্ভব হয় না যাওয়ার। এক ভাই গতকাল কমেন্ট করেছেন, উনি লাকসামে জায়গা চাচ্ছেন, আরেক ভাই চোদ্দো গ্রাম জায়গা চাচ্ছেন, আরেক ভাই ব্রাহ্মণপাড়া জায়গা চাচ্ছেন। আসলে আমার থেকে এটা অনেক দূরে। সব যদিও আমি গিয়েছিলাম মাঝখানে ব্রাহ্মণপাড়া, সবসময় যাওয়া হয় না ভাই, আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, যদি যদি খবর পাই ইনশাআল্লাহ যাব, যে ভিডিও করব ইনশাআল্লাহ আপনার জন্য চেষ্টা করব। আপনার কমেন্টের উত্তর আমি এই ভিডিওর মধ্যেই দিয়ে দিলাম। তো ইনশাআল্লাহ আগামীতে ছোটোখাটো একটা গাড়িও কেনার চিন্তা ভাবনা আছে, যখন গাড়িটা নেব আপনারা দোয়া করেন, তখন ইনশাআল্লাহ কুমিল্লা শহরের আশেপাশে একটু দূরে হলেও ইনশাআল্লাহ আপনাদের জন্য কষ্ট করে আমি ভিডিও করব, দোয়া করবেন আমার আশাটা যেন আল্লাহ পূরণ করে। আর এখান দিয়ে যেখানটায় আছি আমরা লক্ষ্মীনগর মৌজায়, আর এটা হলো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি এই রাস্তাটার মধ্যে আগে ভিডিও করে আসছি, আর এখন একটু ভিতরে আসলাম যেহেতু রাস্তা ছাড়া একটা জায়গা আছে, কিন্তু রাস্তা হবে। এখন আমি পূর্বমুখী হয়ে আছি, যেমন মেইন রোড থেকে এখানে পনেরো ফিটের একটা রাস্তা হবে। এটা এখানে যারা যারা জায়গার মালিকরা আছেন আলাপ আলোচনা করেছেন, এখানে রাস্তা হবে। তবে পরবর্তীতে যখন রাস্তাটা হবে অবশ্যই আপনি যখন জায়গাটা কিনবেন তখন কিন্তু আপনিও রাস্তার মধ্যে অংশীদার হতে হবে, যেহেতু আপনি এখন কম দামে জায়গাটা কিনতেছেন। আর এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির পাশেই এটা মেইন রোড থেকে কিন্তু টোটালি দুইশো ফিট হবে, দুইশো ফিট পশ্চিমে আছি আমি এখন। তো সুন্দর শুকনো একটা জায়গা আছে, দেখেন একবারে শুকনো বরাট জায়গা, যে গ্রামের যেটাকে মানে বসতের মতো বলা যায় আর কি। এই যে গাছগাছালি লাগিয়ে রাখছেন জায়গাটা, চোদ্দ শতকের একটা জায়গা আছে। এই চোদ্দ শতকের জায়গাটা মূলত এটা। তবে ওই যে ক্ষেতের আইল টাইল দিয়ে আসলে বাড়ি করলে এখনও বাড়ি করতে পারবেন। এখানে কিন্তু আর যেগুলি রাস্তা কমপ্লিট আছে এখানে কিন্তু তিন হাজার টাকা ভাড়া চলে, যেহেতু রাজাপাড়া পকেট গেটের পাশে। তো দর্শক, এটার আস্কিং প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আরও ভিডিও আছে। আস্কিং প্রাইস চোদ্দো শতক, কথা বলার সুযোগ থাকবে অবশ্যই, যখন ফাইনালি বসবেন কেউ নিয়ে রেখে দিবেন, কথা বলার সুযোগ থাকবে। বর্তমানে শতক পাঁচ লক্ষ, গন্ডা দশ লক্ষ। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। মৌজাটা কিন্তু আবারও বলে দিচ্ছি, লক্ষ্মীনগর মৌজায়।